Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. গতদিন গল্পটি পুরো শেষ করতে পারিনি, তাই আজকে আবার পরের অংশটুকু বলে শোনাচ্ছি। বাইশে আগস্ট উনিশশো চৌরাশি, আজ আদেশ সাহেবের সাথে বেশ কথা কাটাকাটি হয়ে গেল। টেলিগ্রাফিক পোলের ট্রান্সমিটারের জন্য টেন্ডার জমা পড়েছে কিছু, লাস্ট ডেট আঠাশ তারিখ। আদেশ সাহেব চাইছেন টেন্ডারগুলো খুলে দেখতে, সময়সীমা পেরোনোর আগেই। কারণটা সহজে বোধগম্য। লোয়েস্ট বিড দেখে উনি কোনো ডামি কোম্পানির হয়ে আরও কমে টেন্ডার জমা দেবেন। গোটা রেলওয়ে লাইনের জন্য টেন্ডার আনুমানিক দুশো কোটি টাকার। আমায় বলেছেন টেন্ডার দেখিয়ে দিলে ওয়ান পার্সেন্ট আমার। কিন্তু কোনো কারণেই যত টাকার লোভই দেখাক না কেন, আমি আমার ইমান বেচব না, কিছুতেই না। সাতাইশে আগস্ট উনিশশো চৌরাশি আমি রাজি হলাম না, কিন্তু মনে হচ্ছে আমার কলিগ সত্যেন্দ্রভূষণ আদেশ স্যারের প্রস্তাবে রাজি হয়ে গেছে। কালকে টেন্ডার জমা পড়ার শেষ দিন, পরশু থেকে গণেশ চতুর্থীর ছুটি, ছুটির পরে আবার অফিস খুলবে চারই সেপ্টেম্বর, সেদিনই খোলা হবে টেন্ডার। আমি সবসময় টেন্ডার বাক্সের উপর নজর রাখছি, কিন্তু অফিস টাইমের বাইরে কী করব মাথায় ঢুকছে না। গতকাল রাতে টেন্ডার বাক্স খোলা হয়েছিল, আমার কাছে অকাট্য প্রমাণ আছে। সত্যেন্দ্র অফিস ছুটি হওয়ার পরেও বেরোচ্ছিল না দেখে আমি বাড়ি যাবার আছিলা করে বাথরুমে লুকিয়ে পড়লাম। সাতটার সময় অফিস যখন শুনশান, তখন টেন্ডার বাক্স যেখানে রাখা থাকে তার উল্টো দিকের অফিসের টেবিলের পিছনে লুকিয়ে বসে পড়লাম। সাড়ে সাতটার সময় সত্যেন্দ্র অফিস থেকে বেরিয়ে এসে টেন্ডার অফিসের ঘরে ঢুকলো। তালা খুলে দিল দারোয়ান শিবপূজন। আমার সন্দেহ ছিলই, ক্যামেরা নিয়ে এসেছিলাম, ছবি তুলে রেখেছি। ফেরার পথ আর্জেন্ট ফেরার পথে আর্জেন্ট ডেভেলপ করতে দিয়ে এসেছি, আজ পাবো হয়তো হয়তো। কিন্তু মুশকিল হলো ব্যানার বেরোনোর সময় শিবপূজন আমাকে দেখে ফেলেছে। দেখি আগে ছবি হাতে পাই, তারপরে জিএমের কাছে যাব কাল সকালে। সত্যেন্দ্র, আদেশ স্যার, এদের কারোর চাউনিটা ভালো দেখাচ্ছে না, আমার মনে হচ্ছে প্রাণের ভয় আছে। আজ জিএম স্যারের বাড়িতে গেছিলাম সব সাক্ষ্য প্রমাণ নিয়ে। উনি ধৈর্য ধরে সব শুনে বললেন ছবিগুলো ওনাকে দিয়ে যেতে, ছুটির পর অফিস খুললে উনি ব্যবস্থা নেবেন, সব ঠিক আছে। কিন্তু মনটা খুঁতখুত করছে। জিএম স্যারের বাংলো থেকে ফেরার পথে দেখি আদেশ স্যারের গাড়িটা ওই দিকেই যাচ্ছে, গাড়িতে সত্যেন্দ্র আছে। আচ্ছা, এরা সব একসাথে কোন ঘোটালা করছে?
বুঝতে পারলাম না তো। তাহলে তো আমার মহাবিপদ। আমার কাছে ছবির এক্সট্রা কপি আছে, ওরা জানে না। কি করব বুঝতে পারছি না। পুলিশে যাব? যাই হোক, ঠিক করেছি আজ এই ডায়েরি আর ছবিগুলো ভালো করে লুকিয়ে রাখবো। যদি আমার কিছু হয়ে যায় তাহলে আরতিকে বলে রাখবো পুলিশের কাছে যেতে। আরতির টিকিট কেটে রেখেছি, পরশু ওকে বাড়ি পাঠিয়ে দেব। এখানেই ডায়েরির এন্ট্রি শেষ। কাগজপত্রগুলো বের করে দেখি ওদের মধ্যে সাদা কালো কতগুলো ফটো রয়েছে। একটু অস্পষ্ট আর গ্রেইনি হলেও বোঝা যাচ্ছে মোটামুটি। এগুলোই তাহলে ওই ফটো। এছাড়াও কতগুলো টেন্ডার ফর্মের ফটো আছে। করিতকর্মা ছেলে বলতে হবে, বেশ আটঘাট বেঁধে কাজ করেছিল। সারাদিন চিন্তায় চিন্তায় কেটে গেল। কী করব বুঝতে পারছি না, মানে বেস্ট কোর্স অফ অ্যাকশন কী হবে। সন্ধ্যা নাগাদ ঠিক করলাম কাল শনিবার, কাল লোকাল থানায় যাব। এসব ভুতুড়ে ফোনের গল্পটা তো আর ওদের বলা যাবে না, অন্য গল্প বলতে হবে। ঠিক করলাম বলবো কোমরের পিছনের পাথরটা হঠাৎ খুলে পড়ে যাওয়ায় আমি এই প্যাকেটটা হাতে পাই। ডায়েরিটা কৌতূহলবশত পড়ার পরে আমার মনে হলো ব্যাপারটা পুলিশে রিপোর্ট করা দরকার, তাই জিডি করতে এসেছি। সেই মতো পরের দিন যখন থানায় গিয়ে রিপোর্ট করলাম তখন ডায়েরির লেখা দেখে ওখানে তো শোরগোল পড়ে গেল। ফাইল ঘেঁটে দেখা গেল বিপিন আর আরতি সিং এর কেসটা এখনও আনসলভড হয়ে পড়ে আছে। এটার একটা হিল্লে হবার সম্ভাবনা দেখা যাওয়ায় ওরা খুব দ্রুত নড়েচড়ে বসল। পুলিশ খুব দ্রুত তদন্ত করে করলো। চাঞ্চল্যকর কেস, প্রায় তিরিশ বত্রিশ বছর আগেকার খুনের কেস রিওপেন হয়েছে। ডায়েরিটাকে পুলিশ প্রায় ডাইং ডিক্লারেশনের মর্যাদা দিচ্ছে, কিন্তু বডি অফ এভিডেন্স অর্থাৎ যারা খুন হয়েছে বলে পুলিশ দাবি করছে তাদের বডি খুঁজে পাওয়া যায়নি, তাই কেসটা দানা বাঁধছে না। একমাত্র আমি জানি লাশ কোথায় আছে, কিন্তু সেটা তো আর ডায়েরিতে লেখা নেই। আর আমিও তো পুলিশকে গিয়ে বলতে পারছি না, তাহলে পুলিশ আমাকে নিয়ে টানাটানি শুরু করবে। যারা খুন হয়েছে তারাই আমায় ফোনে এসে বলে গেছে। এসব গাঁজাখুরি কথা পুলিশ তো আর বিশ্বাস করবে না। অগত্যা তাই একদিন সকালে বান্দ্রা স্টেশনের একটা সরকারি পেফোন থেকে থানায় ফোন করে টিপ দিয়ে দিলাম, লাশের ঠিকানা পেতে গেলে করঞ্জাদি আর ভিনরে স্টেশনের মাঝের পরিত্যক্ত জল ট্যাঙ্কিগুলো সার্চ করুন। তিন দিনের মধ্যে পুলিশ দুটো কঙ্কাল উদ্ধার করলো। দু মাসের মধ্যে জেনেটিক টেস্টিং করে আইডেন্টিটি কনফার্ম হল হলো ওগুলো বিপিন আর আরতি সিংয়ের কঙ্কালই বটে। এর জন্য বিপিন আর আরতির বাবা মায়ের জিনের নমুনা জোগাড় করতে হয়েছিল বলে একটু দেরি হলো। এবারে কেস ফাইল হলো। সত্যেন্দ্রভূষণ আর আদেশ গ্রেফতার হলো প্রথমে। তাদের জেরা করে জানা গেল এই টেন্ডার চক্রের মধ্যে G M, A G M, purchase officer Adesh Sharma, engineer Satya Satyendra Bhushan, দারোয়ান শিবপূজন সবাই জড়িত ছিল।
যে ভাড়াটে খুনিদের ওরা বিপিনকে খুনের সুপারি দিয়েছিল, সে কোনো অসুবিধায় পড়ে বিপিনের সাথে সাথে আরতিকেও খুন করে। তাদের আর এতদিন পরে কোনো হদিশ পাওয়া যায়নি। বাকিদের মধ্যে জিএম সাহেব অলরেডি কিছুদিন আগে মরে গেছেন। বাকিদের সবার ক্রিমিনাল কনস্পিরেসি ট্যান্টামাউন্ট টু মার্ডারের দিক দায়ে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল। ছ মাসের মধ্যে সব কার্যক্রম সমাপ্ত। এদের মধ্যে সত্যেন্দ্রভূষণ ছাড়া সবাই রিটায়ার্ড এখন। অবশ্য অভিযুক্তরা এবারে উচ্চতর আদালতে গেছে, কিন্তু সেখানে ওদের রেহাই পাওয়ার সম্ভাবনা কম, কারণ শিবপূজন এবারে রাজসাক্ষী হয়ে গেছে। যেদিন পুলিশ ফাইনালি সব সাক্ষ্য প্রমাণ সহ কোর্টে কেস ফাইল করলো, সেদিন শেষবারের মতো ফোনের রিং হলো রাত ঠিক বারোটায়। শুধুমাত্র দুটো শব্দ মর্স কোডের মাধ্যমে শুনতে পেলাম, thank you. এরপর চিরতরে স্তব্ধ হয়ে গেল ওই ফোন। আর প্রায় তিন মাস ছিলাম ওখানে, আর কোনো দিন বাজেনি ওই ফোন। গল্পটি এখানেই শেষ করলাম। নমস্কার।